আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান গণিত পার্ট টুকু। অঙ্ক শুরু হবে সাত নম্বর অঙ্ক দিয়ে। সাত নম্বর অঙ্ক ছিল উৎপাদককে বিশ্লেষণ করুন X cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube. তো এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে X cube plus two X square Y plus four X square Y plus eight X Y square plus three X Y square plus six Y cube. তো এখান থেকে যদি আমরা কমন নেই তাহলে কমন নিব এক্স স্কোয়ার, থাকবে হচ্ছে X plus two Y plus এখানে কমন নিলে ফোর এক্স ওয়াই থাকবে হচ্ছে X plus two Y plus এখান থেকে কমন নিলে থাকবে three Y square X plus two Y. এখন যদি X plus two Y in টোটালে কমন নেই থাকবে হচ্ছে X square plus four X Y plus three Y square equal to আসবে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই। এখান থেকে যদি আমরা করি তাহলে পাবো X square plus three X Y plus X Y plus three Y square. এখানে আসবে হচ্ছে X plus two Y, common নিলে আসবে হচ্ছে X, X plus three Y plus এক ওয়াই কমন নিলে আসবে হচ্ছে X plus three Y, second bracket close. এটা করলে আসবে হচ্ছে X plus two Y into X plus Y into X plus three Y equal to সাজিয়ে লিখলে লিখবো হচ্ছে X plus Y into X plus two Y into X plus three Y. তাহলে X plus Y into X plus two Y into X plus three Y হবে নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার আট। নাম্বার আটে বলা আছে পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভেতরের চারদিকে সমান চওড়া একটা রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বারোশো বর্গ মিটার হলে রাস্তা কত মিটার চওড়া? ধরি রাস্তা চওড়া হচ্ছে এক্স মিটার, তাহলে চল্লিশ মিটার হচ্ছে একটা দৈর্ঘ্য আর পঞ্চাশ মিটার একটা দৈর্ঘ্য, এখান থেকে বাদ হবে হচ্ছে টু এক্স টু এক্স। তাহলে দুইটা গুণ করলে যা আসবে সেটা হবে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে পাবো হচ্ছে fifty minus two X into forty minus two X, প্রশ্ন মতে বলা আছে এটা হচ্ছে বারোশোর সমান, বা এটা লেখা যায় হচ্ছে two thousand minus eighty X. তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে four X square minus one eighty X plus eight hundred equal to zero, বা এখান থেকে লেখা যায় ফোর কমন নিলে x square minus forty five x plus two hundred equal to zero, বা লেখা যায় x square minus forty five x plus two hundred equal to zero, বা লসাগু করলে x square minus forty x minus five x plus two hundred equal to zero, বা লেখা যায় x into x minus forty minus five x minus forty equal to zero, বা x minus forty into x minus five equal to zero. অতএব আমরা লিখতে পারবো x minus forty equal to zero, x equal to forty, R x minus five equal to zero, x equal to five. তো এক্স ইকুয়াল টু ফোরটিটা গ্রহণযোগ্য নয়, কারণ প্রস্থ আছে হচ্ছে চল্লিশ, সেই ক্ষেত্রে প্রস্থের সমান রাস্তা হতে পারে না, সেই ক্ষেত্রে রাস্তার চওড়া হবে হচ্ছে ফাইভ মিটার। এই ফাইভ মিটার হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো ডিসক্রিপশনে তার সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ।